সিস্টার নিবেদিতার দু হাজার ছাব্বিশের যে নোটিফিকেশান, আর এর নিচেই রয়েছে ফর্মটা, ফর্মটাও তোমাদের দেখাবো, আর ডিটেলসটা একবার হাইলাইটগুলো বলে দিচ্ছি, ঠিক আছে। এই হচ্ছে ফর্ম, সিস্টার নিবেদিতার যে ফর্মটা, এই ফর্মটা তোমাদের ডাউনলোড করতে হবে, করে প্রিন্ট আউট করে নিয়ে তারপরে ফিল আপ করে জমা দিয়ে আসতে হবে। মেন মেন কথা যেগুলো সেগুলো একটু বলি। সিস্টার নিবেদিতা কিন্তু West Bengal Board of Secondary Education বা West Bengal Council of Higher Secondary এডুকেশনের আন্ডারে, অর্থাৎ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের আন্ডারে একটা প্রাইভেট বাংলা মিডিয়াম স্কুল, পরিষ্কার কথা। এখানে computer education, English, spoken English এটা মাস্ট, বাধ্যতামূলক এখানে শেখানো হয়, যেটা অন্যান্য স্কুলগুলোতে হয় না বলতেই বললেই চলে, তাই এখানে কিন্তু হাইলাইট করা আছে, এখানে শেখানো হয়। এখানে পঞ্চম থেকে দশম শ্রেণী পর্যন্ত হোস্টেলের ব্যবস্থা রয়েছে, আর প্রথম থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত হোস্টেলের ব্যবস্থা নেই। পরিষ্কার তথ্যগুলো বলে দিচ্ছি, অনেকের প্রশ্ন থাকে যে বাচ্চাদের আছে কি না, বলে দেওয়া হলো। ডোনেশান দিয়ে ভর্তি নেওয়া হয় না, ডোনেশান দিয়ে প্রতারিত হবেন না। কেউ যদি ডোনেশান চায় ভর্তি করে দেওয়া হবে, তাহলে ভাববেন আপনি ভুল পথে চলছেন, ভুল ফাঁদে পা দিচ্ছেন, পরিষ্কার বলা আছে। ওয়েবসাইট যেটা রয়েছে সেই সাইটে গিয়ে ডাউনলোড করতে ফর্মটা, যে ফর্মটা আপনাদের দেখাচ্ছি আমি, W W W dot sister Nivedita girls school dot ORG, এটা হলো সাইট, ওয়েবসাইট, অফিসিয়াল ওয়েবসাইট। এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সব পাওয়া যাবে। অনলাইনে ফর্ম পাওয়া যাবে দুই সাত দু হাজার পঁচিশ থেকে আঠাশ আট দু হাজার পঁচিশ পর্যন্ত। ফর্ম জমা দিতে হবে অফলাইনে, not online, অফলাইনে জমা দিতে হবে উনত্রিশ আট দু হাজার পঁচিশ শুক্রবার। মাধ্যমিক বিভাগ, সিস্টার নিবেদিতা বিদ্যালয়, পাঁচ নিবেদিতা লেন, কলকাতা সাত লক্ষ তিনে, সকাল এগারোটা থেকে একটা পর্যন্ত। ফর্মের মূল্য হচ্ছে একশো টাকা। এই হচ্ছে ব্যাপার। আর যাদের বয়স এক দুই দু হাজার পনেরো থেকে এক এক দু হাজার ষোলোর মধ্যে, ঠিক আছে, তারাই কিন্তু ফর্মটা ফিল আপ করতে পারবে। ক্লাস ফাইভে যারা পরীক্ষা বসতে চায়, ঠিক আছে, এটা মনে রাখতে হবে। দশ দশ বছর থেকে এগারো বছরের মধ্যে বয়স হতে হবে, দশ বছরের বেশি, এগারো বছরের কম। যে ফর্মটা আছে দেখাচ্ছি এক্ষুনি, যদিও ফর্মটা, ফর্মে দুটো পার্ট আছে, একটা হচ্ছে অ্যাডমিশন ফর্ম, একটা হচ্ছে অ্যাডমিট কার্ড। অ্যাডমিশন ফর্ম এবং অ্যাডমিট কার্ড দুটোই ফিল আপ করতে হবে। অ্যাডমিশন ফর্মটা ওখানে জমা নেবে, অ্যাডমিট কার্ডটা স্ট্যাম্প মেরে ওরা আপনাকে দেবে, সেটা নিয়ে পরীক্ষার সময় যেতে হবে। অরিজিনাল বার্থ সার্টিফিকেট কপি নিয়ে যেতে হবে, ঠিক আছে। অরিজিনাল বার্থ সার্টিফিকেট কপি ওখানে ভেরিফাই হবে। Passport size photo, admit card নিয়ে প্রবেশপত্র নিয়ে ঢুকতে হবে, ঠিক আছে। পরীক্ষা হবে, পরীক্ষা যেটা হবে, এই ফর্ম দেওয়ার তারিখ তো বলেই দিলাম, সকালবেলা কোথায় হবে সেটা বললাম। পুজোর ছুটির পর ফর্ম সংগ্রহের আরও একটা দিন ধার্য করা হবে, তারিখ পরে জানানো হবে, এটাও দেওয়া আছে। বিদ্যালয়ের নোটিশ বোর্ড দেখবেন, বিদ্যালয়ের নোটিশ বোর্ড দেখবেন, বা যদি সাইটে দেয় জানানো হবে আপনাদের, বা আপনারাও সাইট দেখতে পারেন। এই হচ্ছে ব্যাপার। পিতা মাতা আবেদনপত্র সঙ্গে আসবে, বাবা মা অবশ্যই আবেদনপত্র যখন জমা দিতে যাবেন তখন নিয়ে যাবেন বাবা মা।
বাচ্চার সাথে বাবা মাও যাবে, এটা মনে রাখতে হবে। আর লিগাল গার্জেন যদি কোনো থাকে, লিগাল গার্জেন লিগাল গার্জেন যদি থাকে তাহলে তার ফোন নাম্বার, তার ডিটেলস, ঠিকানা সবই কিন্তু লাগবে। বার্থ সার্টিফিকেট টেটগুলো নিয়ে যেতে হবে। আবেদনপত্র এবং প্রবেশপত্র অর্থাৎ অ্যাডমিশন ফর্ম এবং অ্যাডমিট কার্ড দুটোইতেই ছাত্রীর পাসপোর্ট সাইজের ফটো কিন্তু থাকবে, এখনকার তোলা ফটো। আর original birth certificate xerox copy original নিয়ে যাবেন, অরিজিনাল নেবেন, জেরক্স কপিও নেবেন, আঠা পেন সাথে করে নিয়ে যাবেন। বাংলা শিক্ষা পোর্টালে স্টুডেন্ট আইডি যে নাম্বার সেটাও কিন্তু জেনে আসতে হবে। বাংলা ইংরেজি অঙ্ক পরীক্ষা হবে, ঠিক আছে। পরীক্ষা এক ঘন্টা পূর্বে, পরীক্ষা হওয়ার এক ঘন্টা পূর্বে বিদ্যালয়ে যেতে হবে যেখানে পরীক্ষা হবে। অবশ্যই কিন্তু বোর্ড, পেন্সিল, জ্যামিতি বক্স এইসব নিয়ে যেতে হবে। সঙ্গে পানীয় জল, জলের বোতল নিয়ে যাওয়া যেতে পারে, সমস্ত কিছু নিয়ে যাবে, ঠিক আছে। ছাত্রীর সঙ্গে পিতা বা মাতা দুজনের মধ্যে যে কোনো একজন আসবেন। যদি দুজন যায় কোনো আপত্তি নেই, একজন বলা আছে, দুজন গেলে তো আর একজনকে বাড়ি পাঠিয়ে দেওয়া হবে না, যেতেই পারে দুজন, কোনো অসুবিধা নেই। আর ভিড় করবে না বিদ্যালয়ের সামনে, বাচ্চাকে দিয়ে সাইডে থাকবেন, পরীক্ষা হয়ে গেলে নিয়ে আসতে হবে, এই ব্যাপার। আর আরেকটা কথা খুবই গুরুত্বপূর্ণ, আগেও যদি বলেছিলাম আগের একটা ভিডিওতে, যে বাচ্চার গায়ে একটা এরকমের যে ছবিটা দেওয়া আছে দেখতে পাচ্ছেন, প্রবেশপত্রের নাম্বার মানে অ্যাডমিট কার্ডটা একটা সুন্দর করে মোটা কাগজে লিখে ভালো করে সাদা সাদা কাপড়ে বা কাগজে প্রবেশপত্র নাম্বারটা লিখে ছাত্রীর বুকে লাগিয়ে দেবেন, সেলাই করে হোক বা সেফটি পিন দিয়ে লাগিয়ে দিতে হবে ভালো করে, ঠিক আছে। ছাব্বিশ বারো দু হাজার পঁচিশ তারিখে ফল প্রকাশ হবে, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। ছাব্বিশ বারো দু হাজার পঁচিশে কিন্তু পরীক্ষার ফল প্রকাশ হবে, এই হচ্ছে ব্যাপার। ডিটেলস বলে দেওয়া হলো। সিস্টার নিবেদিতা গার্লস স্কুলের যে নোটিফিকেশান যেটা বেরিয়েছে সেই নোটিফিকেশান ডিটেলস কিন্তু আপনাদের বলে দেওয়া হলো। আচ্ছা, আরেকটা কথা যেটা বলবো সেটা হলো যে পরীক্ষার তারিখ, পরীক্ষা কবে হবে, মূল্যায়নের তারিখ তেরো বারো দু হাজার পঁচিশ শনিবার, এগারোটা থেকে দুটো পর্যন্ত পরীক্ষা হবে এটা। আর ফর্মটা যেটা বলছিলাম, এই হচ্ছে ফর্ম, এটা হচ্ছে অ্যাডমিশনের ফর্মটা, মেন ফর্মটা, এটা ফিল আপ করতে হবে সুন্দর করে। আর এর নিচে রয়েছে অ্যাডমিট কার্ডের ফর্মটা, এই যে, ঠিক আছে। এটাকে ভালো করে দুটো ফিল আপ করতে হবে, সুন্দর করে ফিল আপ করে ডকুমেন্টস নিয়ে তারপরে যেতে হবে। তাই যা হোক, ফর্মটা আপনারা সাইট থেকে ডাউনলোড করে নেবেন। যদি খুব অসুবিধা হয় ডাউনলোড করতে না পারেন তাহলে Narendrajoti Tutorial এর যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে ফর্মটা দিয়ে দেওয়া হবে। যে ফর্মটা আপনাদের শো করছি এই ফর্মটা আপনাদের দিয়ে দেবো আমি, আপনারা প্রিন্ট আউট করে নিয়ে দোকান থেকে প্রিন্ট আউট করে নিয়ে আপনারা ফর্ম ফিল আপ করতে পারেন, ঠিক আছে। এই হচ্ছে দুটো পার্ট, একটা প্রবেশপত্র অ্যাডমিট কার্ড আর একটা হচ্ছে ওই অ্যাডমিশনের ফর্ম, এটা দু হাজার ছাব্বিশের। তাহলে এই সিস্টার নিবেদিতার ডিটেলসটা কিন্তু দিয়ে দিলাম, অনেকের প্রশ্ন ছিল, তার এই সমাধান আশা করছি এই ভিডিওর মধ্যে দিয়ে দিলাম। এরপরে যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট সেকশন আপনারা করবেন। সবাই ভালো থাকবেন, ছেলেমেয়েরা ভালো করে পড়াশোনা করো, পরীক্ষা কিন্তু বেশি দিন বাকি নেই। আর Narendrajoti Tutorial এর যে WhatsApp channel, Facebook page, YouTube channel সবগুলো ফলো করে রাখবে, যখনই কোনো ইনফরমেশান দেওয়া হবে সব কিছু তোমরা ওখানে পেয়ে যাবে, ঠিক আছে। সবাই ভালো থেকো, পরের ক্লাসে আবার দেখা হবে, টাটা।